এবং আমরা আমাদের যে যে প্রফেশনে চাই, সেই কমিটমেন্ট আছে বিএনপি থেকে, which is new Bangladesh history, learning with happiness. Class 6 থেকে আমরা শুরু করতে যাচ্ছি। লার্নিং উইথ হ্যাপিনেস মানে একটা নতুন সাবজেক্ট অ্যাড হবে, সেই সাবজেক্টে আমরা থিওরিটিক্যাল কোনো কিছু হতে যাবো না, বাংলা, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি কোনো কিছু না। It's all about একজন মানুষকে কিভাবে সুনাগরিক হিসেবে গড়ে তোলা যায়, তার ভ্যালুজগুলো কিভাবে। মনে হয় 100-র উপর ইউনাইটেড নেশনস ডে আছে প্রতি বছর, বাবা দিবস, মা দিবস, পরিবেশ দিবস, জ্বালানি দিবস, ডিফারেন্ট ডিফারেন্ট ডেজ আছে। আমরা কিন্তু সেগুলো সেভাবে ঠিকমতো ভ্যালুগুলোকে আপহোল্ড করি না। প্রত্যেকটা দিবসে যদি তার শিক্ষা ব্যবস্থার ভেতর তার স্কুল থেকে তাকে শেখানো হয় যে হ্যাঁ আজকে পরিবেশ দিবস, তুমি বৃক্ষরোপণ করো, কিংবা আজকে বাবা দিবস, বাবার প্রতি তোমার দায়িত্বটা কি, এবং আমাদের জাতীয় দিবসগুলো তো আছেই, তাই না? আমাদের 21শে ফেব্রুয়ারি আছে, 16ই ডিসেম্বর আছে। প্রত্যেকটা দিবস টার্গেট রেখে যদি আমরা আমাদের স্কুলের যে শিক্ষার্থী আছে তাকে সেই পার্টিকুলার দিবসটার গুরুত্বকে সেটা বোঝাই এবং সেই আলোকে তাকে গড়ে তুলি, এখানে অনেকটুকু পরিবর্তন আসবে। আমাদের করতে করাপশন নিয়ে এটা হিস্ট্রিক্যালি হয়ে আসছে। আমাদের ভ্যালু বেসড এডুকেশন সিস্টেম নাই। আমরা যদি লার্নিং উইথ হ্যাপিনেসের ভেতরে সেই করাপশনটা থেকে কিভাবে বেরিয়ে আসতে পারে, কিভাবে সুনাগরিকের অংশ হিসেবে মোরাল আপব্রিঙ্গিং হবে, কিভাবে তার ভিতরে এথিক্স হবে সেটা শেখাতে পারি, তাহলে কিন্তু অনেকগুলো সমস্যা আমরা একটা সময় সলভ করতে পারবো। আমি বাইরে দেখে এসেছি, যেমন ক্লাসরুমে আমি একটা এক্সাম্পল দিতে পারি। ক্লাসরুমে দেখলাম ডলার ফেলে রেখেছে। ডলার ফেলে রাখার কারণ কি, ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত সেই টাকাটা পড়ে আছে, কিন্তু কেউ ধরছে না। This is a life lesson যে তোমার সামনে যদি টাকা পড়েও থাকে, তোমার সে টাকা তোলার দরকার নেই, because এটা তোমার না। খুব সিম্পল একটা ট্রেনিং। বিশ্বের অনেক দেশ আছে ট্রি প্ল্যান্টেশন স্কুল থেকে স্কিমের মতন করে করছে, ওয়ান চাইল্ড ওয়ান ট্রি, প্রত্যেকে বছরে একটা দিন ট্রি প্ল্যান্টেশন করছে। আমরা যদি লার্নিং উইথ হ্যাপিনেসের মাধ্যমে এই কাজগুলো করতে পারি, তাহলে যে বাংলাদেশের স্বপ্ন আমরা সবাই দেখি, একটা বাংলাদেশ যেটা ভ্যালু বেসড হবে, যেখানে মানুষের ভিতর সততা থাকবে, দেশের প্রতি দায়বদ্ধতা থাকবে, স্বচ্ছতা থাকবে, সেটা আমরা এই কোর্সের মাধ্যমে তৈরি করতে চাই। তবে 6 থেকে ধরার চাইতে বেশি ইম্পর্টেন্ট ক্লাস 1 থেকে প্রিপেয়ার করা। Primary education is a fundamental of the nation. আমাদের একটা বড় পরিকল্পনা আছে, আমরা বলেছি যে প্রাইমারি স্কুল থেকে শুরু করে বাংলাদেশে যারা ক্যাডার ভিত্তিক এবং নন ক্যাডার ভিত্তিক শিক্ষক রয়েছেন, ওনাদের ফ্যাসিলিটি কিভাবে আরো বাড়ানো যায়, যেন শিক্ষকতাকে একটা সম্মানজনক পেশা হিসেবে দেওয়া যায়। আনফর্চুনেটলি গ্রামীণ জায়গায় কিন্তু শিক্ষকতা খুব প্রেস্টিজিয়াস কোনো কিছু না, বাট আমরা যদি আমাদের ইউথদেরকে ট্রেন করতে চাই ছোটবেলা থেকে, তাহলে তো অবশ্যই আমাদের সেই শিক্ষক রাখবে যারা নিজেরাই যথেষ্ট যোগ্য। সুতরাং তাদেরকে সে ধরনের সুযোগ সুবিধা দিতে হবে, আর্থিকভাবে দিতে হবে, সামাজিকভাবে দিতে হবে এবং টেকনিক্যালি দিতে হবে। আমাদের প্রাইমারি স্কুল থেকে শুরু করে প্রাইমারি এবং সেকেন্ডারি এই দুটো লেভেলে বাংলাদেশে প্রায় 6.5 লক্ষ শিক্ষক রয়েছে। বিএনপির একটা পলিসি ফ্রেমওয়ার্ক হচ্ছে আমরা এই 6.5 লক্ষ শিক্ষকের প্রত্যেককে একটা করে ট্যাবলেট কম্পিউটার প্রদান করব। সেই ট্যাবলেট কম্পিউটারের মাধ্যমে যে সফটওয়্যার থাকবে তার ভিতর ইনবিল্ট, সেই সফটওয়্যারে আমরা আমাদের যে কারিকুলাম বা টেক্সট বুক আছে এটা ই বুকের মতন করে ওনারা পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি ওনাদের যে ট্রেনিংগুলো আছে রেগুলার বেসিসে, কিভাবে ওনাদের আপস্কিলিং করা যায়, আরো ক্যাপাসিটি এনহ্যান্সমেন্ট করা যায়, আমরা সেই ট্যাবলেট কম্পিউটারের মাধ্যমে ওনাদেরকে গ্যাজেটের ভেতর দিয়ে সেটি পৌঁছে দিতে পারবো। এটা আমাদের টিচারদের যোগ্যতা বৃদ্ধির একটা বড় ভেহিকল হিসেবে কাজ করবে।
আমাদের শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় সমস্যা কি? এটার ভিতরে ইনহেরেন্ট ভাবে বৈষম্য রয়েছে, ইকুয়ালিটি নাই। বেস্ট স্কুলগুলো সবসময় ঢাকা, চিটাগাং, খুলনা, রাজশাহী বড় বড় জায়গাগুলোতে, কিন্তু গ্রামীণ পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে ভালো স্কুল, কারণ কি ভালো টিচারের সংখ্যা কম, ভালো টিচিং মেথোডোলজি সেখানে নাই। আমরা যদি এই ট্যাবটার মাধ্যমে বাংলাদেশের ফাইনেস্ট টিচার, ব্রাইটেস্ট টিচার যারা আছে তাদের টিচিংটা একদম গ্রামীণ পর্যায়ে পৌঁছে দিতে পারি, তাদের মাধ্যমে গ্রামের একজন শিক্ষককে ট্রেন আপ করতে পারি, তাহলে গ্যাপটুকু কমে আসা সম্ভব। যার কারণে ক্লাস 6, 7, 8, 9, 10, 6 থেকে এসএসসি পর্যন্ত আমরা কানেক্টেড ক্লাসরুম স্কিম শুরু করার পরিকল্পনা করেছি বিএনপি থেকে। তার মানে কি 6, 7, 8, 9, 10 যারা পড়বে তাদের ক্লাসরুমে এরকম একটা মাল্টিমিডিয়া প্রজেক্টর থাকবে। সেই প্রজেক্টরের মাধ্যমে যে টিচাররা রয়েছেন ওনারা ওনাদের ট্যাবের সাথে কানেক্ট করে বেস্ট জিনিসগুলো তাদেরকে দেখাতে পারবে। হতে পারে সেটা হতে পারে বেস্ট কোনো কম্পিটিশন তাদের দেখানোর জন্য, হতে পারে সেটা ই বুকের মাধ্যমে কিংবা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে। ধরুন ম্যাথস একজন টিচার লোকালি বোঝাচ্ছেন, ওনার সেই ক্যাপাসিটি নাই যে একটা সার্টেন লেভেলের টিচিং উনি ডেলিভার করতে পারবেন, কিন্তু সেই ম্যাথসের কিন্তু ঢাকায় বাংলাদেশের যিনি বেস্ট টিচার আছে তার যদি দুইটা লেকচার আমরা দেখিয়ে দিই এবং সেটার আলোকে যদি উনি নিজে ট্রেন করেন কিংবা ক্লাস স্টুডেন্টগুলো সলভ করেন, তাহলে কিন্তু আমরা অনেকটাই ইনইকুয়ালিটিটাকে কমিয়ে আনতে পারবো। সুতরাং টেকনোলজিক্যাল ইন্টারভেনশনের এই যুগে আমরা যদি আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতর আরো বেশি সমতা নিশ্চিত করতে চাই, আরো বেশি বৈষম্যহীনতা তৈরি করতে চাই, তাহলে আমাদের সেই টেকনোলজির হেল্পটা প্রয়োজন। আমরা টেকনোলজির হেল্পের জন্য দুটো কাজ করছি। একটা হচ্ছে ওয়ান টিচার ওয়ান ট্যাব, বাংলাদেশের প্রতিটা শিক্ষকের জন্য ট্যাবলেট কম্পিউটার, এবং ক্লাস 6 থেকে কানেক্টেড ক্লাসরুম ইন্ট্রোডিউস করা, যার মাধ্যমে আমরা বিশ্বাস করি বেস্ট যে ম্যাটেরিয়ালসগুলো রয়েছে, বেস্ট যে মেথোডোলজিগুলো রয়েছে, একদম অজপাড়াগা প্রান্তিক পর্যায়ে আমরা সেটা পৌঁছে দিতে পারবো। এর পাশাপাশি আমাদের আরো একটা বিষয় মনে রাখা উচিত যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ক্রিয়েটিভ হতে হবে। কিন্তু সৃজনশীল শিক্ষার মাধ্যমে যেটা আমরা দেখেছি ওটা ক্রিয়েটিভিটি না। ক্রিয়েটিভিটি হচ্ছে সেটা যেখানে আমরা যেটা শুরু করেছিলাম যে প্রত্যেকটা শিক্ষার্থী যা করতে ভালো লাগে সে যেন সেটা করার সুযোগ সরকারের কাছ থেকে পায়। যার কারণেই আমাদের একটা ঘোষণা আছে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান বেশ কয়েকবার বলেছেন, ভবিষ্যৎ বাংলাদেশে আমরা চাই শিক্ষা মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয় এবং ক্রীড়া মন্ত্রণালয়, এই তিনটা ইন্টার মিনিস্ট্রিয়াল কাজের মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে আমরা আরো প্রসারিত করব। যে কোনো শিক্ষার্থী চাইলে ফুটবল, ক্রিকেট কিংবা হতে পারে চেস, হতে পারে টেবিল টেনিস, ইনডোর আউটডোর স্পোর্টসের সুযোগ আমরা রাখতে চাই। অন্ততপক্ষে প্রত্যেকটা স্কুলে 5টা স্পোর্টস অপশন যেন তার থাকে। কালচারাল ক্ষেত্রেও সেম, হতে পারে সেটা ড্রয়িং বা পেইন্টিং, হতে পারে কারো ড্রামা ভালো লাগে, কারো হতে পারে রাইটিং স্কিল ভালো, সে সেটা করতে চায়, সেই সুযোগটা আমরা দিতে চাই। আমরা জানি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নতুন করে শুরু করেছিলেন। আজকে আমরা যে বিভিন্ন দেশের দেখি যে কোক স্টুডিও কিংবা আমেরিকান আইডল, অনেক আগে কিন্তু নতুন করে সেই ধারাতেই সর্বপ্রথম সারা দুনিয়া শুরু হয়েছিল। আনফর্চুনেটলি আমরা সেটা ধরে রাখতে পারি না। আমরা নতুন করে আবার শুরু করতে চাই, নতুন করে আরো ডাইভার্সিফাই করতে চাই, নতুন করে ভিতরে স্পোর্টস থাকতে পারে, নতুন করে ভিতর কোরআন পাঠ থাকতে পারে, নতুন করে ভিতরে ডিফারেন্ট ডিফারেন্ট স্পেকট্রাম থাকতে পারে ক্রিয়েটিভিটির ক্ষেত্রে, নতুন করে ক্ষেত্রে গেমিং থাকতে পারে, মাল্টিমিডিয়া ডেভেলপমেন্ট থাকতে পারে। অর্থাৎ যুগের সাথে তাল মিলিয়ে আমরা আরো ব্রডেন করতে চাই এবং যারা ভালো করবে তাদেরকে সরকারি পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে আরো বেশি এক্সপোজার দিতে চাই। সুতরাং এই নতুন কুড়িটাও আমরা আমাদের স্কুল কাঠামোর সাথে সমন্বয় করতে চাই। এর পাশাপাশি যখন আমরা ইউনিভার্সিটি লেভেলে যাব, হায়ার এডুকেশনের সবচেয়ে যেটা বড় সমস্যা সেটা হচ্ছে হায়ার এডুকেশনে অনেক বেশি থিওরিটিক্যাল যেটা স্কুল থেকে শুরু হয় সেটা ক্যারি করছে, প্র্যাকটিক্যালিটিসটা কম। আমাদের বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটি বলি, বুয়েট বলি, যে ইউনিভার্সিটিগুলো এখানে আছে, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো এক্ষেত্রে হয়তো আরেকটু এগিয়ে গেছে। আর এই সরকারি বিশ্ববিদ্যালয়কে ইন্ডাস্ট্রি একাডেমির লিঙ্কেজ নাই, কোলাবোরেশন নাই। কিন্তু আমাদের বেস্ট ইনস্টিটিউটগুলোর সাথে বেস্ট research ইনস্টিটিউটগুলোর কিন্তু একটা কানেক্টিভিটি থাকা উচিত। আমাদের যেটা রেগুলার সমস্যা, ট্রাফিক সমস্যা, তো ট্রাফিক সমস্যা তো আমাদের লোকাল ইউনিভার্সিটির সাথে আমরা R&D করতে পারি, এই সমস্যার সমাধান নিয়ে তারা কাজ করতে পারে। যেই জায়গায় যেটা এক্সপার্টিস আছে, সে রাজশাহীতে, সেখান থেকে এগ্রিকালচারাল প্রোডাক্ট অনেক বেশি প্রোডাকশন হয়। তাহলে রাজশাহীর যে এডুকেশন ইনস্টিটিউটগুলো রয়েছে, হতে পারে রাজশাহী ইউনিভার্সিটি, হতে পারে রুয়েট, এগ্রিকালচারাল প্রোডাক্টিভিটি কিভাবে বাড়ানো যায়, লোকাল বিজনেসগুলোর একটা লিঙ্কেজ তৈরি করা উচিত। আমাদের এডুকেশন সেক্টরে যে রিফর্ম প্রাইমারিলি হবে সেটাই, যেখানে আমরা আপস্কিলিং দিব, যেখানে আমরা এথিক্স দিব, এবং এর পাশাপাশি আগামী দিনের জন্য আইদার এন্টারপ্রেনার বা নিজে উদ্যোক্তা হিসেবে গড়ে উঠুক অথবা কোথাও চাকরি করতে চান, কিন্তু ওনার সে লিঙ্কেজটা আমরা তৈরি করে দিতে চাই, সেই ক্যাপাসিটিটা আমরা, স্কিল সেটটা আমরা তৈরি করে দিতে চাই। এবং এর পাশাপাশি শুধু শিক্ষা ব্যবস্থায় একজন মানুষ তার পছন্দের বা যে কোর্সটা করছেন সেটাই যে যথেষ্ট তা না। আমরা বাইরে অনেক ইউনিভার্সিটিতে দেখে এসেছি, তাদের আলাদা কিন্তু একটা ক্যারিয়ার সেন্টার থাকে। সেই ক্যারিয়ার সেন্টারের মাধ্যমে কোথায় উচ্চশিক্ষার জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করবে, জব অ্যাপ্লিকেশন কিভাবে করবে, সিভিটা কিভাবে তৈরি করবে, কিভাবে জব স্কিলের জন্য ইন্টারভিউ ফেস করবে, এই ট্রেনিং দেওয়া হয়। আনফর্চুনেটলি আমাদের এগুলো অধিকাংশ জায়গায় নাই। এটা গভর্নমেন্টের একটা ইচ্ছার ব্যাপার, আর তেমন কোনো বিষয় না। আমরা সেই ইচ্ছাটা তৈরি করে দিতে চাই। আমরা চাই যে আমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটি একটা শিক্ষার্থীর যে মেধা রয়েছে, যে সেটা যেন সত্যিকার অর্থে বহিঃপ্রকাশ ঘটাতে পারে, সে স্ট্রাকচারটা তৈরি করে দেয়। সরকারের যেমন মূল দায়িত্ব কি ফ্যাসিলিটেট করা, একটা ইউনিভার্সিটির কিন্তু মূল দায়িত্ব ফ্যাসিলিটেট করা। যারা শিক্ষার্থী তারা যেন সুনাগরিক হিসাবে আগামী বাংলাদেশের মূল কাণ্ডার হিসেবে গড়ে ওঠে, সে ধরনের প্ল্যাটফর্ম আমরা তাদেরকে তৈরি করে দিতে চাই। শুধু একটা ঘোষণার মাধ্যমে শেষ করবো শিক্ষা সংস্কারের বিষয়ে। আমরা বলেছি বাংলাদেশে যত কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছে, আমরা ইনশাল্লাহ সব বিশ্ববিদ্যালয় কলেজের ক্যাম্পাসে।